40 ফুট এলাকা অনেক আগেই ঘিরে ফেলা হয়েছিল, বহিরাগতরা 40 ফুটের
পুলিশ প্রশাসন আধিকারিক মিলেমিশে তথ্য প্রমাণ লোপাট করেছে। সিবিআইয়ের উচিত এদের প্রত্যেককে গ্রেপ্তার করে বা ডেকে জিজ্ঞাসাবাদ করে প্রকৃত তথ্য কি তা মানুষের কাছে প্রকাশ করা। কারণ যেদিনই মমতা ব্যানার্জি বলেছিল যে রবিবারের মধ্যে সব ফয়সালা করে দেবো, আর 4টে দিন, আমি সেদিনকেই বলেছিলাম যে অপারেশন ধামাচাপা শুরু হয়ে গেছে, মনে করে দেখুন। আমি সেদিনই বলেছিলাম অপারেশন ধামাচাপা শুরু হয়ে গেছে, তিনি আরেকটু সময় চাইছেন। সেই সময়টা না পাওয়ার জন্যই কিন্তু তাকে 14 তারিখে হামলা করতে হলো। সেই সময়টা পেলে তিনি এই হামলা করার দরকার পড়তো না, কারণ তার আগে তিনি সাফ সুতরা করে দিতেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতেন। এবং সেদিন আমি বলেছিলাম, আমার আশঙ্কা প্রকাশ করেছিলাম যে অপারেশন ধামাচাপা অর্থাৎ তথ্য প্রমাণ লোপাট করার খেলা শুরু হয়ে গেছে। নাহলে কমিশনার এক কথা বলে, দিদি এক কথা বলে, নেতা এক কথা বলে, মুখপাত্র এক কথা বলে, কি করে সম্ভব? প্রিন্সিপাল এক কথা বলে, হাসপাতালের ডাক্তার এক কথা বলে, ফরেন্সিক এক কথা বলে, মানুষ এক কথা বলে, কেন এরকম হচ্ছে? এগুলো হচ্ছে তার একটাই কারণ, যে সমস্ত বিষয়টাকে ঘোলা করে এই তদন্তটাকে মানুষের মন থেকে মুছে দাও। দিদি বিশ্বাস করে যে পিপলস মেমোরি আর শর্ট, মানুষের স্মরণশক্তি দুর্বল। তাই সারদা কাণ্ডে কিছু হয়নি, নারদা কাণ্ডে কিছু হয়নি, শিক্ষা দুর্নীতিতে কিছু হয়নি, গরু পাচারে কিছু হয়নি। দিদি মনে করে মানুষের স্মৃতিশক্তি দুর্বল, এখন থামিয়ে দাও, পরে আমি দেখে নেব, তখন পা ভাঙাবো, তখন একটা কিছু করবো নাটক। আমরা পারমিশন না দিলে আমরা কোর্টে গেছি আজকে, না পারমিশন দিলে আমরা জোর করে যাব, জোর করে মানে জোর করে যাব। আগেই ঘোষণা করে দিচ্ছি, আমাদের কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার যদি আমাদের পারমিশন না পাই, যেতে না পারি, আমরা জোর করে যাওয়ার চেষ্টা করবো। তাতে আইন ভাঙতে হলে আইন ভাঙবো, আমরা আইন অমান্য করব, আইন ভাঙবো, পুলিশ যা যা করার করবে, কোনো আপত্তি নেই আমাদের।
কেন পারমিশন না দেওয়ার কারণ কি আন্দোলন?
ভয় পাচ্ছে আন্দোলনকে। একদিন বাংলার মুখ্যমন্ত্রী আন্দোলন করে যিনি নেত্রী হয়েছিলেন, আজ তিনি আন্দোলন থেকে ভীত হচ্ছেন। একদিন তিনি তো আন্দোলন করে নেত্রী হয়েছিলেন, সিঙ্গুর, নন্দীগ্রাম, তিনি তো আন্দোলন করেছিলেন, তার পরিণাম যাই হোক, আন্দোলনের নেত্রী ছিলেন মমতা ব্যানার্জি। আজ তিনি আন্দোলনকে দমানোর চেষ্টা করেন, আন্দোলনের বিরোধিতা করেন। এটাই দিদির ক্ষমতায় না থাকা আর ক্ষমতায় থাকার মধ্যে দিদির চরিত্রের দুটো অঙ্গ আমরা দেখতে পাচ্ছি, দুটো স্বরূপ দেখতে পাচ্ছি, চরিত্রের দুটো স্বরূপ দেখতে পাচ্ছি।
সেটাকে প্রথমেই রোখার জন্য প্রচুর পরিমাণে ব্যারিকেড করা হয়েছিল। সেই ব্যারিকেড যে ভেঙেছে একটা পুলিশ লাঠি চার্জ, কাঁদানে গ্যাস পর্যন্ত ছুটল। এক কথায় ধুন্ধুমার পরিস্থিতি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে ছাত্র আন্দোলন।
ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে বাতাবরণ উত্তপ্ত হচ্ছিল, তাই স্বাভাবিকভাবেই তার এরকম পরিণতি হতে পারে। পশ্চিমবঙ্গের প্রশাসনকে নিশ্চয়ই বলবো যে তারা যেন সংযম এবং ধৈর্যের পরিচয় দেয়, কারণ যে যেভাবেই আন্দোলনে অংশগ্রহণ করুক, যে বিষয়টাকে কেন্দ্র করে আন্দোলন, সেই বিষয়টাকে কিন্তু কেউ আমরা অগ্রাহ্য করতে পারি না। স্বাভাবিকভাবেই সরকারেরও উচিত আরও ধৈর্য সংযমের পরিচয় দেওয়া এবং যারা আন্দোলন করছে তাদেরকেও বলবো যে তারাও যেন শৃঙ্খলা মেনে, নিয়ম মেনে, অশান্তি না করে, কোনো গণ্ডগোল না করে তারা যেন তাদের রাজনৈতিক বক্তব্য, তাদের রাজনৈতিক লক্ষ্য যেন তারা পেশ করে।